হ্যালো ভিউয়ার্স, সাবস্ক্রাইবার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। গতকালকে শিবরাত্রির দিন গিয়েছিলাম পাশের গ্রামে পুইনি গ্রামে পাতালেশ্বর মন্দির দেখতে। তা সেই মন্দিরের সৌন্দর্য দেখুন, কত সুন্দর, অসাধারণ দৃশ্য একটা। খুব সুন্দর করে সাজিয়েছে বাবার মন্দির। হর হর মহাদেব। সবাই কমেন্টে লিখবেন ভিডিওটি কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই রয়েছে আমাদের বাড়ির সদস্যরা, সবাই সবাই রয়েছে দেখুন, ভিড় করে পুজো দিচ্ছেন। আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। সবাই কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। জয় মহাদেব, জয় মহাকাল, হর হর মহাদেব। সবাই বলবেন ভিডিওটি কেমন হয়েছে। এখানে সবাই পুজো দেওয়াতে ব্যস্ত আমাদের বাড়ির সদস্যরা। সবাই দেখতে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। মন্দিরটা কেমন লাগছে এবং এই পুইনি গ্রামে কে কে এসছিলেন পাতালেশ্বর মন্দিরটা দর্শন করতে সবাই কমেন্ট করে জানাবেন। এখানে রাত্রে যাত্রা হয়, কালকেও গতকাল রাত্রেও হয়েছে, আজকে রাত্রেও হচ্ছে। খুব সুন্দর যাত্রা বলা, কিন্তু আমি জীবনে কোনো দিন দেখিনি আর কি, যাত্রাটা যাওয়ার সুযোগ পাইনি কোনো রকম। আপনারা সবাই আসবেন, দেখবেন, বাবার মন্দির দর্শন করবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। মন্দিরটা কেমন হয়েছে সবাই বলবেন। মন্দির উন্নয়ন কম কমিটির পক্ষ থেকে মন্দিরটিকে কাজ করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। একটা সেলফি জন্য করা হচ্ছে, সেটা ভিডিওর মধ্যেই দেখানো আছে। এই সব রয়েছে দেখুন মন্দিরের চাতাল খুব সুন্দর, দেখতে থাকুন আপনারা সবাই। কত সুন্দর মন্দির, একটা অসাধারণ দৃশ্য। এখন বাবার দর্শন দিতে পারছি না, এখন ভিড় রয়েছে, পুজো আর্চা চলছে, সব সব বসে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য। সবাই দেখুন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। হর হর মহাদেব। সবাই কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এই দেখাচ্ছি, এবার বাবার দর্শন দিচ্ছি। এই দেখুন ফুলে ঢাকা বাবার মূর্তি, ফুলে ঢাকা, দেখতে থাকুন কত সুন্দর। হর হর মহাদেব। সবাই কমেন্টে লিখুন হর হর মহাদেব। এইবার যাচ্ছি আমরা বেরিয়ে, অন্যজনকে অঞ্জলি দেওয়ার সুযোগ করে দিতে হবে। আমি অঞ্জলি দিইনি অবশ্য, আমি গিয়েছিলাম দর্শন করতে। সবাই দেখুন অসাধারণ মন্দিরের দৃশ্য, খুব সুন্দর করে সাজানো, খুব সুন্দর লাগছে।
এই রয়েছে, সবাই দেখে নিন। খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো, প্রচুর দর্শনার্থী সব ওই চাতালে শুয়ে আছে, বসে আছে। খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। এই সাইড থেকে এসে এই সাইডে ভিডিও করছি, দেখুন খুব সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য। আপনারা সবাই দেখতে থাকুন, অসাধারণ ভিউজ। মহাভারতের চালচিত্র আঁকা রয়েছে মন্দিরের গায়ে, সবাই দেখুন। ওই দেখুন, ওইটা সেলফি জোন, সব সেলফি নিচ্ছে, খুব সুন্দর হয়েছে, দেখুন সব। অসাধারণ দৃশ্য, অসাধারণ অসাধারণ ভিউজ। জয় বাবা পাতালেশ্বর লেখা রয়েছে দেখুন। এই দেখুন সব সেলফি নিচ্ছে, ছবি তুলছে, কত সুন্দর লাগছে দেখুন, অসাধারণ দেখুন, দারুণ দৃশ্য, দারুণ সুন্দর লাগছে, খুব সুন্দর। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। সবাই দেখতে থাকুন, কত সুন্দর লাগছে দেখুন, অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই দেখতে থাকুন, অসাধারণ একটা ভিউজ, সবাই দেখুন। এই দেখুন আবার আমাদেরকে নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে ছবি তোলার জন্য, তাই ক্যামেরাটা নিচের দিকে হয়ে আছে। সবাই কিছু মনে করবেন না, কেউ কিছু মনে করবেন না। ভিডিওটা ফটোশ্যুট হয়ে গেলেই আবার ভিডিও দেখাচ্ছি আমি, সবাই দেখতে থাকুন। অসাধারণ ভিউজ, অসাধারণ চাতাল সব মার্বেলের, সব দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ ভিউজ একটা, খুব সুন্দর লাগছে দেখুন। পাতালেশ্বর মন্দির (পুইনি গ্রামে), সবাই চলে আসবেন, পূর্ব বর্ধমান জেলা, পাতালেশ্বর মন্দির অসাধারণ, খুব সুন্দর। এই দেখুন সব চাতালে, ঠাকুরের চাতালে সব দালানে বসে রয়েছে, শুয়ে রয়েছে, বহু দূর দূর থেকে দর্শনার্থীরা আসে। এই দেখুন অসাধারণ, খুব সুন্দর করে সাজানো আছে। আপনারা সবাই দেখুন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলে। চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম অনেক নতুন নতুন ব্লগ নিয়ে আসব। সবাই দেখুন, সবাই দেখতে থাকুন, অসাধারণ দৃশ্য।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মহাকাল। সবাই দেখুন, অসাধারণ ভিউজ, অসাধারণ লাগছে, অসাধারণ। সবাই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন প্লিজ। ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।